আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রী রামকৃষ্ণের মুখনিসৃত অমৃতময় কথা পাঠ করব। শ্রীরামকৃষ্ণ একবার উলোর বামুনদাসের সঙ্গে দেখা করতে যান। ফেরবার সময় তিনি শুনতে পেলেন বামুনদাস বলছে, বাবা, বাঘ যেমন মানুষকে ধরে তেমনি ঈশ্বরই একে অর্থাৎ ঠাকুরকে ধরে রয়েছেন। মথুরবাবুর ঠিকুজিতে ছিল যে তার ইষ্টদেবতা তার প্রতি এত কৃপাদৃষ্টি থাকবে যে শরীর ধারণ করে তার সঙ্গে সঙ্গে ফিরবেন ও রক্ষা করবেন। শ্রীরামকৃষ্ণকে তিনি ছায়ার ন্যায় অনুসরণ করতেন। মথুর একদিন বলেন, বাবা, তোমার ভেতর আর কিছু নাই, সেই ঈশ্বরই আছেন। দেহটা কেবল খোল মাত্র, যেমন বাহিরে কুমড়োর আকার, কিন্তু ভেতরে শ্বাস বিচি কিছুই নাই। তোমায় দেখলাম যেন ঘোমটা দিয়ে কেউ চলে যাচ্ছে। হলধারী ছিলেন পণ্ডিত, বাকসিদ্ধ এবং ঠাকুরের ক্ষুল্লতাত জ্যেষ্ঠ ভ্রাতা। শ্রীরামকৃষ্ণকে বুঝতে না পেরে হলধারী ঠাকুরকে অবজ্ঞার চোখে দেখতেন। আবার কখনো কখনো ঠাকুরের ঐশ্বরিক আবেশ দেখে মোহিত হয়ে যেতেন। একদিন তিনি হৃদয়কে বলেন, তুমি নিশ্চয়ই উহার ভেতর কোনরূপ আশ্চর্য দর্শন পাইয়াছ, নতুবা এত করিয়া উহার এত সেবা করিতে না। ঠাকুর বলিতেন, আমার পূজা দেখিয়া মোহিত হইয়া হলধারী কত দিন বলিয়াছে, রামকৃষ্ণ, এইবার তোকে আমি চিনিয়াছি। তাতে কখনো কখনো আমি রহস্য করিয়া বলিতাম, দেখো আবার যেন গোলমাল না হয়ে যায়। সে বলতো, এবার আর তোর ফাঁকি দেবার জো নেই, তোতে নিশ্চয়ই ঈশ্বরীয় আবেশ আছে, এবার একবারে ঠিকঠাক বুঝিয়াছি। শুনিয়া বলিতাম, আচ্ছা দেখা যাবে। অনন্তর মন্দিরের দেবসেবা সম্পূর্ণ করিয়া এক টিপ নস্যি লইয়া হলধারী যখন শ্রীমৎ ভাগবত গীতা রামায়ণাদি শাস্ত্র বিচার করতে বসত, তখন অভিমানে ফুলিয়া উঠিয়া একেবারে অন্য লোক হইয়া যাইত। আমি তখন সেখানে উপস্থিত হইয়া বলিতাম, তুমি শাস্ত্রে যা যা পড়ছ সেসব অবস্থা আমার উপলব্ধি হয়েছে, আমি ওসব কথা বুঝতে পারি। শুনিয়াই সে বলিয়া উঠিল, হ্যাঁ তুই গণ্ডমূর্খ, তুই আবার এসব কথা বুঝবি। আমি বলতাম, সত্য বলছি, আমি এর ভেতরে যে আছে সে সকল কথা বুঝিয়ে দেয়। এই যে তুমি কিছুক্ষণ পূর্বে বললে ইহার ভেতর ঈশ্বরীয় আবেশ আছে, সেই সকল কথা বুঝিয়ে দেয়। হলধারী ওই কথা শুনিয়া গরম হইয়া বলিল, যা যা মূর্খ কোথাকার, কলিতে কল্কি ছাড়া আর ঈশ্বরের অবতার হবার কথা কোন শাস্ত্রে আছে? তুই উন্মাদ হয়েছিস, তাই ঐরূপ ভাবিস। হাসিয়া বলিতাম, এই যে বলেছিলে আর গোল হবে না, কিন্তু সে কথা তখন কে শোনে? এইরূপ এক আধ দিন নয়, অনেক দিন হয়েছিল। পরে একদিন সে দেখিতে পাইল ভাবাবিষ্ট হইয়া বস্ত্র ত্যাগপূর্বক বৃক্ষের ওপরে বসিয়া আছি এবং বালকের ন্যায় মূত্রত্যাগ করিতেছি। সেদিন হইতে সে একবারে পাকা করিল আমাকে ব্রহ্মদৈত্যতে পেয়েছে। হলধারী একদিন ঠাকুরকে বলিয়া ফেলেন, তামসী মূর্তির উপাসনায় কখনো আধ্যাত্মিক উন্নতি হতে পারে কি? তুমি ওই দেবীর আরাধনা করো কেন? ঠাকুর এই কথা শুনিয়া তখন তাহাকে কিছু বলিলেন না। অনন্তর কালী মন্দিরে যাইয়া সজল নয়নে শ্রী শ্রী জগন্মাতাকে জিজ্ঞাসা করিলেন, মা, হলধারী শাস্ত্রজ্ঞ পণ্ডিত, সে তোকে তমগুণীময়ী বলে, তুই কি সত্যিই ঐরূপ? অনন্তর জগদম্বার মুখে ওই বিষয়ে যথার্থ তত্ত্ব জানিতে পারিয়া ঠাকুর উল্লাসে উল্লাসিত হইয়া হলধারীর নিকট ছুটিয়া যাইলেন এবং একেবারে তাহার স্কন্ধে চাপিয়া বসিয়া উত্তেজিত স্বরে বারংবার বলিতে লাগিলেন, তুই মাকে তামসী বলিস? মা কি তামসী? মা যে ত্রিগুণাময়ী, আবার শুদ্ধ সত্য গুণময়ী। ভাবাবিষ্ট ঠাকুরের ঐরূপ কথায় ও স্পর্শে হলধারীর তখন যেন অন্তরের চক্ষু প্রস্ফুটিত হইল। তিনি তখন পূজার আসনে বসিয়াছিলেন। ঠাকুরের ওই কথা অন্তরের সহিত স্বীকার করিলেন এবং তাহার ভেতর সাক্ষাৎ জগদম্বার আবির্ভাব প্রত্যক্ষ করিয়া ফুল চন্দনাদি লইয়া তাহার পাদপদ্মে ভক্তি ভরে অঞ্জলি প্রদান করিলেন।
উহার কিছুক্ষণ পরে হৃদয় আসিয়া তাহাকে জিজ্ঞাসা করিল, মামা, এই তুমি বলো রামকৃষ্ণকে ভূতে পাইয়াছে, তবে আবার তাহাকে ঐরূপ পূজা করিলে যে? হলধারী বলিলেন, কি জানি হিদু, কালীঘর হইতে ফিরিয়া আসিয়া সে আমাকে কি যে একরকম করে দিল, আমি সব ভুলিয়া তার ভেতর সাক্ষাৎ ঈশ্বর প্রকাশ দেখিতে পাইলাম। কালী মন্দিরে যখনই আমি রামকৃষ্ণের কাছে যাই তখনই আমাকে ঐরূপ করিয়া দেয়। এ এক চমৎকার ব্যাপার, কিছু বুঝতে পারি না। বন্ধুরা, আজ এই পর্যন্ত।